Imran ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. আর সবাইকে আহলান সাহলান, রমজানের শুভেচ্ছা। মানে এই রমজান তো ভাই অনেক বরকতময় মাস, আর বরকতময় মাসে আমরা মানে গাড়িতে প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট দিচ্ছি, 1 লাখ 1.5 লাখ করে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। এটা আজকে সিয়ান্তা গাড়িতেও 1.5 লাখ 1 লাখ টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট কি প্রাইস যা আগের ভিডিওতে বলছি তার থেকে 1 লাখ কমাই দিব, তারপরে হচ্ছে দাম বলার সুযোগ থাকবে।
আচ্ছা, রমজান উপলক্ষে।
রমজান উপলক্ষে, শুধু রমজান উপলক্ষে।
Okay, Toyota Sienta.
Toyota Sienta 2016 model, 2022-এর registration, hybrid unit, bronze colour, original colour.
Okay
এবং সামনে পেছনে যা দেখতেছেন কালার, লাইট, প্রজেকশন দেখেন, ডাবল প্রজেকশন লাইট, আপনার সবকিছু অরিজিনাল আছে, গ্লাস, লাইট সবকিছু।
ওকে, কালারটা খুব সুন্দর ভাই,
খুবই চমৎকার কালার ভাই, আমার ফেভারিট কালার। আর দুইটা ডোরই কিন্তু আপনার পাওয়ার, ডান বাম সাইডের দুইটা ডোরই পাওয়ার। ভিতরটা কত লাইট, অনেক সুন্দর।
এটার ভিতরটা কিন্তু অসাম, একদম অসাম।
জি,
ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, আশা করি এক দেখাতে পছন্দ হবে গাড়ি।
এক দেখাতেই পছন্দ হবে।
যাদের 7 সিট দরকার।
আচ্ছা, আপনার এই পেছনের সিটে আপনার যে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এই দেখেন, এই সিটটা আবার এই পেছনে হোল্ড করে রাখা যায়, এই সিটের নিচে, মাঝখানের সিটের নিচে হোল্ড করে রাখা।
জি জি, সেক্ষেত্রে কার্গো হিসেবে
হ্যাঁ, কার্গো হিসাবে খুব ভালো, এটা অনেক জায়গা আছে ভাই।
জি,
এবং পেছনের গ্লাস লাইট ভাই, এই গাড়িতে কোনো টাচ আপ হয় নাই, এটা গ্যারান্টি আমি।
আচ্ছা আচ্ছা,
আর আমার অজান্তে হয়েছে কিনা আমার জানা নাই, আমার চোখে পড়ে নাই আর কি। দাঁড়ান, ব্যাগডালাটা একটু আমি খুলে দেখাই, জাস্ট এ মিনিট। এই দেখেন ব্যাগডালাটাও কত সুন্দর। আর এখানে সিয়ান্তা গাড়ির কিন্তু আপনি এই স্পেয়ার চাকা পাবেন না, এটা আপনার ইনস্টল করা আফটার মার্কেট।
জি জি,
এখানে ব্যাটারি থাকে, ব্যাটারি উপরে নিয়ে আসছে।
ওকে। আর হচ্ছে 7 সিট, অনেক সুন্দর একটা গাড়ি এবং নিউ শেপ এটা।
7 সিট, হ্যাঁ, নিউ শেপ। এবং লাইটের পেছনের শেপটাও কিন্তু খুব সুন্দর, 47 সিরিয়াল, 22-এর রেজিস্ট্রেশন।
জি,
এবং আপনার কিন্তু চাকাগুলো কিন্তু একেবারে নতুন।
ওকে,
দেখেন এই সাইডেরটাও পাওয়ার, আপনার ডোরটা, হ্যাঁ, টু ডোর পাওয়ার, পুশে স্টার্ট, আপনার ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল।
আচ্ছা, টু ডোরের পাওয়ার ভাই,
ভিতরটা দেখান, দেখান
একদম অসাম, ভিতরটা একদম অসাম।
মাইলেজটা দেখা যান ভাই, 67,000।
এটাই অরিজিনাল মাইলেজ।
জি
আর এসি তো দেখা যাচ্ছে ভাই একদম হাই স্কুল, একদম হাই স্কুল।
জি
আশা করি এক দেখাতে এই গাড়ি পছন্দ হবে।
জি,
7 সিটার গাড়ি টয়োটা সিয়েন্তা।
হ্যাঁ
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখবো।
ভাই, একেবারে এত সুন্দর একটা র কন্ডিশনের গাড়ি দেখবেন, ইঞ্জিনটা কি দেখবেন, দেখলেই তো আপনি মাথা নষ্ট হয়ে যাবে।
ভাই ট্যাক্সও তো কম।
25,000 টাকা। আপনার এই কথা বলতে ভুলে গেছি, আপনার সিসি 1500 হাইব্রিড, মাইলেজ পাবেন 20-এর উপরে, আবার বছরের ট্যাক্স আপনার মাত্র 25,000 টাকা। নোয়া গাড়ির কাজ করতে পারবেন।
জি, আর এ হচ্ছে ইঞ্জিন,
পাওয়ার সাপ্লাইয়ের ব্যাটারি খুবই ভালো কন্ডিশন আছে ভাই, সব এখানে কোনো কিছু কাজ হয় না।
সব কিছু একদম ফ্রেশ অবস্থায় আছে।
দেখলে বুঝতেছেন, না দেখলে আসেন শোরুমে যাদের প্রয়োজন। এটার মডেল ইয়ার হচ্ছে 2016, registration 2022, bronze colour, Toyota Sienta, 7 seater, CC 1500, hybrid unit.
1 lakh টাকা ডিসকাউন্ট।
1 লাখ টাকা ডিসকাউন্ট, আপনার 22,50,000 টাকা। এর আগে 23.5 লাখ চাইছি, তারপরও কথা বলার সুযোগ আছে। বলছি না যে অফার দিব, তারপরও কমানোর সুযোগ আছে।
আপনাদের মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বার বরাবরের মতন দুইটা আছে, এতে কল দিবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।